হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং মাইনর হিসেবে তোমরা পলিটিক্যাল সায়েন্স রেখেছো, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটা 2025-এর। ওকে, যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। অনলাইনে তোমরা যদি আমাদের থেকে নোটস পত্র নিতে চাও এবং ক্লাস করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে। অনলি যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের 6টা সাবজেক্টে 699 রুপিস কোর্স ফি এবং যারা অনার্স কোর্সে রয়েছে তাদের কোর্স ফি হচ্ছে 999 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। তো আজকের আলোচনার বিষয় শুধুমাত্র 10 নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের পলিটিক্যাল সায়েন্সে করা হয় ডিএসসি বা মাইনর হিসেবে, যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে তাদের জন্য আজকের এই ক্লাসটি, এবং যারা ডিএসসি কোর্সে রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতির তুলনামূলক আলোচনা করো। এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতীয় সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব আলোচনা করো। তুমি কি মনে করো এটি সংবিধানের অবিচ্ছেদ্য অংশ? নেক্সট, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার লক্ষ্য এবং তাৎপর্য আলোচনা করো। এই প্রশ্নটা আর এবং এই প্রশ্নটা দুটো প্রশ্ন কিন্তু খানিকটা একই রকম প্রশ্ন। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতি সম্পর্কে আলোচনা করো বা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট যেটাকে বলা হয়েছে। কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট মানে হচ্ছে সংবিধান সংশোধন। আমাদের ভারতের সংবিধানে বিভিন্ন সময় পরিবর্তন এবং সংশোধনগুলো করা হয়েছিল, তো সেই সংশোধনগুলো সম্পর্কে এখানে লিখতে বলেছে। নেক্সট, ভারতীয় গণপরিষদের গঠন সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেন ভারতীয় সংসদের আইন প্রণয়ন পদ্ধতির ওপর টিকা লেখো বা আলোচনা করো। নেক্সট, ভারতের রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা এবং তার পদমর্যাদা বিশ্লেষণ করো। নেক্সট, 73তম সংবিধান সংশোধন আইনের বিশেষ পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার ওপর আলোচনা করো। নেক্সট, পরবর্তী প্রশ্ন বলেছে 9 নম্বর প্রশ্ন, ভারতের আঞ্চলিক রাজনৈতিক দলগুলির উত্থান বিশদভাবে আলোচনা পর্যালোচনা করো। এই উত্থান কিভাবে ভারতের জোট রাজনীতিকে প্রভাবিত করেছে। নেক্সট, রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি বলতে কি বোঝো? ভারতীয় সংবিধানের চতুর্থ অধ্যায়ে বর্ণিত বিভিন্ন নির্দেশমূলক নীতিগুলি আলোচনা করো। নেক্সট, ভারতের অঙ্গরাজ্যে রাজ্যপালের ভূমিকা মূল্যায়ন করো। নেক্সট, ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। নেক্সট, ভারতের লোকসভার গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ, সুপ্রিম কোর্টটা ভালো করে পড়বা।
দেন ভারতীয় রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা, এই প্রশ্নটা অর্থাৎ রাজ্যপালের যে ভূমিকা এটা পড়বা, 11 নম্বর কোশ্চেন পড়লেও কিন্তু 16 নম্বর কোশ্চেনটা মোটামুটি হয়ে যাবে। তো এই কয়েকটা প্রশ্ন, জাস্ট 16টা প্রশ্ন দিলাম, তোমরা খুব ভালো করে পড়ো। আমি কয়েকদিনের মধ্যে অর্থাৎ 2-3 দিনের মধ্যে লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসবো এবং সেখানে আলোচনা করবো তোমাদের একদম শেষ মুহূর্তে কোন কোন প্রশ্নগুলো পড়া উচিত। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.